পটুয়াখালীর কলাপাড়ায় বিয়ের দাবিতে প্রেমিক তারেক মৃধার বাড়িতে অবস্থান নিয়েছে এক কলেজ ছাত্রী। মঙ্গলবার ধানখালী ইউনিয়নের লোন্দা গ্রামে ওই তরুণী অবস্থান নিলে তারেকের মা তাকে টেনে বের করে দিয়ে বাড়ি তালাবদ্ধ করেন বলে অভিযোগ করেন ওই তরুণী। তরুণীর দাবি, দেড় বছর আগে বৈশাখী মেলায় তারেকের সঙ্গে পরিচয় থেকে প্রেম হয় এবং বিভিন্ন স্থানে ঘোরাঘুরি ও রাত্রি যাপন করে। পরে তারেক তাদের এই সম্পর্ক অস্বীকার করে যোগাযোগ বন্ধ করে দেয়।
তারেক মৃধা, ওর সাথে আমার সম্পর্ক ছিল, তো এই জন্য আমি এখানে আসছি। এখানে আমি আরও একদিন আসছিলাম, তারা আমার টানাটানি করে এখান থেকে নিয়ে গেছে, বলছে সমাধান দিবে, কিন্তু কোনো সমাধান দেয়নি। পরবর্তীতে তারা জানাইছে যে মেয়ের যদি এক কোটি টাকাও দিতে হয় তারপরেও মেয়ের আমরা আনবো না। তারপরে আমি আজকে সকালে আবার আসছি, আসার পরে আমার এই জায়গা থেকে টানতে টানতে তারা রাস্তায় নিয়ে গেছে, আমার হাতে টাতে দাগ হয়ে গেছে। পরে একটা গাড়িতে উঠে সামনে নিয়ে গেছে বাইকে, ওই বাইক থেকে আমি রাস্তার মধ্যে পড়ে গেছি, আমার সালোয়ার টালোয়ার সব ছিঁড়ে গেছে, হাতের চামড়া উঠে গেছে। এখন তারা ঘর তালা দিয়া পাশের বাসায় যেয়ে বসে আছে। ও আমার নিয়ে অনেক জায়গায় ঘুরছে, ওর সাথে রিলেশন হওয়ার পর থেকে আমার কুয়াকাটা নিয়ে গেছে, বরিশালে যাইয়া অনেক দিন ছিল, তারপর আমাদের ওইখানে গেছে, মানে আমার যেখানে বাসা ওইখানে গেছে, প্রায় প্রায় ওইখানে যাইতো। রাত্রে যাইয়া আমার রাস্তার মধ্যে ডাকতো, ওর সাথে আরও অনেকেই যাইতো আর কি, তারা সামনে দাঁড়াই থাকতো, ও আসতো আমার সাথে দেখা করতে। আমি যাইতে না চাইলে আবার আমার বলতো তুমি যদি বাসায় মানে বের না হও তাইলে আমি বাসার ভিতরে ঢুকে যাব। পরবর্তীতে সে আমার আশ্বাস দিছে যে ও আমার বিয়ে করবে, কিন্তু এখন আর ওর কোনো খোঁজ খবর আমি পাইতেছি না। আর ও যদি আমার বিয়ে না করে, এখন সবাই তো জানাজানি হয়ে গেছে, আমার আর কোথাও মুখ দেখানোর মতো অবস্থা নাই, আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই তারা যদি মাইনে না নেয়।
তারেকের বাবা এই অভিযোগ অস্বীকার করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিষয়টি তদন্তে গ্রাম পুলিশ পাঠানো হয়েছে।